একটি খুব সুন্দর ঘটনা আছে। তার নাম ভক্ত রামদাসজি। দক্ষিণ ভারতে গোদাবরী নদীর তীরে কনকাবতী নামে একটি শহর ছিল। সেখানে এই রামদাসজি থাকতেন। তিনি তার পারিবারিক ঐতিহ্য অনুযায়ী সংসারের সেবা করতেন, যা ছিল অত্যন্ত দরিদ্র এবং দুঃখজনক। তার পুরো শরীরে পরার মতো ভালো কাপড় ছিল না, খাবারেরও কোনো সুব্যবস্থা ছিল না। যদি তিনি সেই দিন তার পারিবারিক কাজ না করতেন, পরের দিন তার বাড়িতে রান্না হতো না। প্রতিদিনের রোজগার দিয়ে তিনি তার পরিবারের ভরণপোষণ করতেন এবং আগত অতিথিদের সেবা করতেন। তিনি সৎসঙ্গ খুব ভালোবাসতেন। এই দম্পতি কেবল ভগবানের উপর নির্ভরশীল ছিলেন, তাদের কোনো সম্পত্তি ছিল না এবং কারো সাথে তাদের কোনো লেনদেনও ছিল না, কারণ ধনী ব্যক্তিরাই সাধারণত লেনদেন করে থাকে, গরিবদের সাথে কেউ করে না। তাদের একটি ছেলে ছিল। তারা সর্বদা তাদের বংশের পেশা, যা ছিল জুতা সেলাই করা, তা করতেন। তিনি বাজারের মাঝখানে গিয়ে বসতেন এবং মানুষের ছেঁড়া জুতা সেলাই করতেন, বা যদি সুযোগ হতো নতুন জুতা তৈরি করে বিক্রি করতেন। সেই রোজগার দিয়ে তিনি তার পরিবারকে খাওয়াতেন এবং সৎসঙ্গে যেতেন। তিনি সৎসঙ্গে সবার পেছনে গিয়ে বসতেন এবং যে বৈষ্ণবরা ভগবানের আলোচনা করতেন, তিনি তাদের মুখের দিকে তাকিয়ে থাকতেন। তিনি লেখাপড়া জানতেন না, তাই যা কিছু বুঝতেন তা বুঝতেন, না হলে শুধু শুনতেন। যখন ভগবানের নাম কীর্তন হতো, তিনি নাচতে শুরু করতেন। বৈষ্ণবদের কাছে দীক্ষা চাওয়ার সাহস তার ছিল না। তিনি কেবল সৎসঙ্গে যে নাম কীর্তন হতো, সেই নামকেই আঁকড়ে ধরেন। তার মনে বারবার কৃষ্ণ গোবিন্দ, কৃষ্ণ গোবিন্দ, কৃষ্ণ গোবিন্দ এই নাম জপ করতেন। শাস্ত্রজ্ঞান বা অন্য কিছু না জেনেই তিনি কেবল বলতেন, হে হরি, আমি যেমনই হই তোমারই। তিনি নিয়মিত সৎসঙ্গে যেতেন, বুঝতেন বা না বুঝতেন। যখন নাম কীর্তন হতো, তিনি খুব আনন্দ পেতেন এবং কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরি হরি জপ করতেন। মাঝে মাঝে তিনি দীর্ঘশ্বাস ফেলে বলতেন, হে হরি, আমি যেমনই হই তোমারই। এই তিন প্রাণী, অর্থাৎ স্ত্রী, পুত্র এবং তিনি, জুতা সেলাইয়ের কাছ থেকে যা উপার্জন করতেন তা দিয়ে পরিবারের ভরণপোষণ করতেন, অতিথিদের সেবা করতেন এবং নিয়মিত সৎসঙ্গে যেতেন। তার হৃদয়ে একটি কথাই বসে গিয়েছিল, আমি কীভাবে এই জগতের মালিককে সন্তুষ্ট করব? আমার কোনো যোগ্যতা নেই, আমি লেখাপড়া জানি না, আমার কোনো সম্পদ নেই, কোনো পবিত্রতাও নেই, আমি কোনো কিছুর যোগ্য নই। কীভাবে আমি তাকে সন্তুষ্ট করব? প্রভু কি আমার উপর কখনো খুশি হতে পারেন? তিনি ছিলেন সম্পূর্ণ নিরক্ষর, কোনো শাস্ত্রের জ্ঞান ছিল না, কোনো পবিত্রতার বা পদ্ধতির জ্ঞান ছিল না। কিন্তু দেখুন, প্রভু কেবল ভক্তিতেই সন্তুষ্ট হন। তিনি জানতেনও না যে ভক্তি কাকে বলে। তার ঘটনায় আরও দেখা যাবে যে তিনি কতটা সরল ছিলেন। তিনি জানতেনও না যে ভগবানের কোনো ভক্তিও হয়। তিনি কেবল সৎসঙ্গে যেতেন।
প্রথমবার গিয়ে তিনি বসলেন, ভালো লাগল। এরপর থেকে তিনি জুতা সেলাই করতে করতে মাঝে মাঝে থেমে যেতেন এবং ডেকে বলতেন, হে হরি, আমি যেমনই হই তোমারই। কি চমৎকার কথা! এর চেয়ে ভালো আর কোনো কথা হতে পারে না। আমি যেমনই হই, হে হরি, আমি তোমারই। তিনি বারবার কৃষ্ণগোবিন্দ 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 জপ করতেন এবং মাঝে মাঝে দীর্ঘশ্বাস ফেলে বলতেন, হে হরি, আমি যেমনই হই তোমারই। এই কথাটি তার কাছে এত প্রিয় হয়ে গিয়েছিল যে তিনি সর্বদা এটি গুনগুন করতেন। হে হরি, আমি যেমনই হই তোমারই। তিনি এই পংক্তিটি বারবার গুনগুন করতেন এবং তার কাজ করতেন। এই পংক্তির গভীর মর্ম তার হৃদয়ে প্রবেশ করেছিল, তাই তিনি বারবার এর গান এবং ধ্যান করতেন এবং মর্ম উপলব্ধি করলেন। মর্ম উপলব্ধি করার মানে হল ভগবানের সাথে তার হৃদয়ে সম্পর্ক স্থাপিত হল। আমি হরির, হে হরি, আমি যেমনই হই তোমারই। এই পংক্তিটি গুনগুনানো সত্যি একটি অলৌকিক ঘটনা ঘটিয়েছিল। এই মন্ত্রটি তার মনের অবস্থার পরিবর্তন করে দিয়েছিল। হে হরি, আমি যেমনই হই তোমারই। রামদাসজির ছিল একটি বিশুদ্ধ সরল ভাব। মাঝে মাঝে তিনি কাঁদতে কাঁদতে এই গান গাইতেন, হে হরি, আমি যেমনই হই তোমারই। একদিন একটি চোরের দল কোনো এক ধনী গৃহস্থ ভক্তের বাড়িতে গেল। সেই ভক্তের অনেক ধনসম্পদ ছিল। তাদের বাড়িতে একটি শালগ্রাম ভগবান ছিলেন, যার সিংহাসনটি সোনার ছিল এবং ছত্রটিও সোনার। চোরেরা সবকিছু চুরি করল, সিংহাসন এবং ছত্রসহ শালগ্রামকেও চুরি করে নিয়ে গেল। সিংহাসন এবং ছত্র বিক্রি করার কাজে আসল, কিন্তু শালগ্রাম ভগবান তাদের কোনো কাজে আসল না। যে চোরের পকেটে এটি ছিল, সে সিংহাসন, ছত্র এবং অন্যান্য জিনিসপত্র ভাগ করে নিয়েছিল। সে ভাবল, এই পাথরটি আমাদের কি কাজে আসবে। সে যাচ্ছিল এবং দেখল রামদাসজি বাজারে বসে জুতা সেলাই করছেন। রামদাসজি তার ভাবনায় মাঝে মাঝে কাজ করতে করতে থেমে যেতেন এবং বলতেন, হে হরি, আমি যেমনই হই তোমারই। কি আনন্দময় অবস্থা! তখন সেই চোরটি ভাবল যে জুতা সেলাই করার সময় যখন সুতো বা চামড়া বেশি হয়, তখন সেগুলো কাটার জন্য তাদের কাছে যে যন্ত্র থাকে সেগুলো তারা পাথরের উপর ঘষে ধারালো করে। চোরটি ভাবল, এই পাথরটি আমার কোনো কাজে আসবে না, কারণ তার মধ্যে কোনো ভাব ছিল না যে এটি ভগবান। তাই সে রামদাসজিকে বলল, শুনুন, যদি আপনি আমাকে একটি জুতা দেন, তাহলে আপনার যন্ত্র ঘষার জন্য আমার কাছে একটি খুব মসৃণ পাথর আছে, আমি আপনাকে সেটি দিতে পারি। রামদাসজি তার নতুন তৈরি জুতাটি তাকে দিয়ে দিলেন। তার স্বভাব ছিল খুবই সরল এবং তিনি ছিলেন একজন সরল ভক্ত।
চোরটি তাকে সেই শালগ্রাম ভগবান দিয়ে দিল এবং বলল যে এই পাথরটি তার ঘষার কাজে আসবে। রামদাসজি দেখলেন যে পাথরটি মসৃণ এবং যখন তিনি তার যন্ত্রটি এর উপর ঘষলেন তখন সেটি আরও ভালো ধারালো হল। তার মনে হল, জুতার বিনিময়ে একটি ভালো পাথর পেয়েছি, ভালোই হয়েছে। এখন তিনি তার যন্ত্রটি এর উপর ঘষতেন এবং মাঝে মাঝে কাঁদতে কাঁদতে বলতেন, হে হরি, আমি যেমনই হই তোমারই। দেখুন, সূক্ষ্ম বিষয় হল, তার চোখের জল শালগ্রামের উপর পড়ত। যখন জোরে ঘষতে হতো তখন হাতে রেখে ঘষা সম্ভব ছিল না, তখন অন্য একটি পদ্ধতি ছিল। এখানে স্পষ্টভাবে লেখা আছে সেই পদ্ধতি। উভয় পায়ের মাঝে শালগ্রামকে রেখে তিনি ঘষতেন। দেখুন, ভাবের বিষয় কেমন হয়। তার হৃদয়ে খুব আনন্দ হতো, কারণ ভগবান চক্রের চিহ্নযুক্ত শালগ্রাম ভগবানের এর থেকে কোনো সমস্যা ছিল না। তিনি কি করছেন? তিনি খুব খুশি এবং লীলাপ্রিয়। এখন চোর দ্বারা দেওয়া শালগ্রামের এখানে এই ব্যবহার হচ্ছে। অন্য কারো জুতা সেলাই করার সময় সুতো বেশি হলে তা কাটার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তা তিনি এর উপর ঘষতেন। একদিন একজন পণ্ডিত তার জুতা মেরামত করতে আসলেন। যখন তার দৃষ্টি পড়ল, তিনি দেখলেন যে আরে, এমন শুভ চিহ্নযুক্ত, যার মধ্যে চক্রের চিহ্ন রয়েছে, এমন চিহ্নযুক্ত তো স্বয়ং শালগ্রাম। ব্রাহ্মণ বললেন, তোমার বুদ্ধি নষ্ট হয়ে গেছে, তুমি এটা কি করছ? রামদাসজি বললেন, আমার পাথরের উপর আমি আমার যন্ত্রের ধার বাড়াচ্ছি। ব্রাহ্মণ বুঝলেন যে এই মূর্খ ব্যক্তির সাথে কথা বলে লাভ নেই। তিনি বললেন, তুমি যত টাকা চাও আমি তোমাকে দেব, এই পাথরটি আমাকে দিয়ে দাও, এই পাথরটি আমার জন্য খুব জরুরি, আমাকে দিয়ে দাও। তিনি ভাবলেন যে যদি একে বোঝাতে যাই যে এটি ভগবান, তাহলে সে কি বুঝবে? যখন এমন অবস্থা যে সে দুটি পা রেখে এর উপর তার যন্ত্র ঘষে, এটি তো স্বয়ং শালগ্রাম ভগবান। ব্রাহ্মণ ভাবলেন, যেমন একটি বানর হীরা পেলে তার মূল্য জানে না, তেমনি এই বেচারাও জানে না। তিনি বললেন, তুমি যত টাকা চাও আমি তোমাকে দিতে পারি, এই পাথরটি আমাকে দিয়ে দাও, আমার এটি ভালো লেগেছে, তাই আমি এটি নিচ্ছি। তখন রামদাসজি বললেন, এই পাথরটি আমার খুব কাজে এসেছে, কিন্তু আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনি নিয়ে যান। আমি এটি কোনো টাকা দিয়ে কিনিনি এবং আমি আপনার কাছ থেকে কোনো টাকাও নেব না। ব্রাহ্মণ এই কথা শুনে আনন্দিত হলেন এবং সেই শালগ্রাম ভগবানকে নিয়ে নিলেন। রামদাসজি ব্রাহ্মণকে বললেন যে তিনি জুতা সেলাই করে যে উপার্জন করেন তা দিয়ে তার পরিবারের ভরণপোষণ হয়। এই পাথরের বিনিময়ে তার কোনো ধন দরকার নেই, আপনি নিয়ে যান।
আমার কোনো প্রাসাদ বানানোর বা আরামদায়ক জীবনযাপনের ইচ্ছা নেই, কারণ যদি আমি আরামে থাকি তাহলে আমি প্রভুকে ভুলে যাব। সেই জন্য আমি ইচ্ছাকৃতভাবে কেবল ততটুকুই উপার্জন করি যাতে প্রতিদিনের খরচ চলে যায়। এই কথা বলে রামদাসজি সেই পাথরটি দিয়ে দিলেন, যা ছিল শালগ্রাম ভগবান। পণ্ডিতজি বিরল সদ্গুণযুক্ত শালগ্রামকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বাড়িতে এসে সুন্দর জল এবং দুধ দিয়ে অভিষেক করালেন, সুন্দর সিংহাসনে বসালেন, উপচার মন্ত্র দিয়ে পূজা করলেন এবং ভাবলেন যে ভগবান তার এই কাজ দেখে খুশি হবেন, কারণ সেখানে তিনি কি সুখ পাচ্ছিলেন এবং এখানে তিনি মন্ত্র দিয়ে উচ্চারণ, পঞ্চামৃত দিয়ে স্নান করানো, তুলসী জিকে স্থাপন করা ইত্যাদি পদ্ধতি মেনে সেবা পূজা করছেন। কিন্তু পণ্ডিতের এই ধরনের সেবা পূজা দেখে ঠাকুরজি অসন্তুষ্ট হলেন। এখন কে জানে কোন গুণ দেখে দয়ানিধি খুশি হন। পণ্ডিতজি পূজার সব পদ্ধতি জানতেন, কিন্তু তার হৃদয়ে প্রভুর প্রতি কোনো মমতা বা ভক্তি ছিল না, প্রেম ছিল না। আর এ ই রামদাসজি, আপনি বুঝে নিন তিনি কোন পর্যায়ের ভক্ত। তার কোনো জ্ঞানই ছিল না, কিন্তু তার হৃদয়ে ছিল যে আমি প্রভুর, প্রভু আমার। মাঝে মাঝে তিনি কাঁদতেন, সেই চোখের জল যা শালগ্রাম ভগবানের উপর পড়ত তা পণ্ডিতের পঞ্চামৃতের চেয়েও বড় ছিল। এবং যখন তিনি দীর্ঘশ্বাস ফেলে ডাকতেন, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ, হে হরি, আমি তোমার, ঠাকুরজির কাছে তা বেদ মন্ত্রের চেয়েও ভালো লাগত না। ঠাকুরজি স্বপ্নে একজন বৈষ্ণবের রূপ ধারণ করলেন এবং সেই ব্রাহ্মণকে বললেন, তুমি আমাকে সরাসরি সেই রামদাসের কাছে ফিরিয়ে দাও। তোমার এই 16 উপচারের পূজা, এই পঞ্চামৃত অভিষেক এবং এই সিংহাসনে আমাকে স্থাপন করা আমার মোটেই ভালো লাগে না। তার রুটি এবং দীর্ঘশ্বাস ভরা ডাক আমাকে কিনে নিয়েছে, আমাকে সেখানেই ফিরিয়ে দাও। যখন স্বয়ং ভগবান স্বপ্নে এমন আদেশ করলেন, তখন ব্রাহ্মণের তো হুঁশ উড়ে গেল। তিনি ভাবলেন, যাকে আমরা নিরক্ষর মূর্খ মনে করতাম, প্রভু তাকে এত ভালোবাসেন। এখন হাতে একটি সুন্দর কাপড়ে শালগ্রাম ভগবানকে নিয়ে তিনি ভগবানকে বললেন, আপনি জানেন যে তিনি আপনার উপর যন্ত্র ঘষতেন? চন্দন তিলক লাগানোর কথা তো বাদ দিন, সিংহাসনে বসানোর বদলে তিনি পা দিয়ে আপনাকে পিষতেন, আপনি তাতে খুশি? আর এ ই সোনার উপাচারের পূজা, পঞ্চামৃতের স্নান, এই সবই। প্রভু বললেন, যখন সে কাঁদতে কাঁদতে নাম জপ করে, কৃষ্ণগোবিন্দ, হে হরি, আমি তোমার, তখন আমি এত সুখ পাই যে বেদ মন্ত্রেও পাই না। এবং যখন সে আমার উপর পা রাখে, তখন আমার মনে হয় সে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করছে। এই রামদাসকে কে হারাতে পারে? সর্বলোকের ঈশ্বর যত জ্ঞানের সূত্র আছে, সব তার থেকেই প্রকাশিত হয়েছে। কোনো পণ্ডিত তার সাথে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে? তিনি বললেন, যখন সে পা রাখে, চাপ দেয়, তখন আমার মনে হয় সে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করছে, তাতে আমি খুব সুখ পাই। তোমার চন্দন, কস্তুরী এবং আতরের প্রলেপ থেকেও আমি এতটা সুখ পাই না, যতটা তার ঘষার কারণে পাই।
এখন যখন ভগবানই খুশি, তখন আর কে কি করতে পারে? ঠাকুরজি খুশি। এখন সেই ব্রাহ্মণ, যার গর্ব ছিল যে সে উচ্চ বংশের এবং পূজার নিয়ম জানে, যে তার দাসত্ব এবং পূজায় শালগ্রাম ভগবান সন্তুষ্ট হবেন, আজ সে খুব দুঃখিত হল। আমার দুর্ভাগ্য যে আজ পর্যন্ত আমি তা পাইনি যা রামদাস পেয়েছে, কারণ স্বয়ং ঠাকুরজি সেখানে যেতে চান। এই ভেবে তিনি শালগ্রামকে নিয়ে রামদাসজির বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং মনে মনে খুব জ্বলে যাচ্ছিলেন, আমি ব্রাহ্মণ কিন্তু ভণ্ড, আমার মধ্যে সেই গুণ নেই যা সেই দিন ভক্ত রামদাসের হৃদয়ে আছে। বারবার তিনি শালগ্রামকে বুকে লাগিয়ে ব্যাকুল হয়ে বলছিলেন, দেখো, এটি হল ভক্তের সঙ্গের ফল, দেখো এই দর্শনের প্রভাব। এখন তিনি দীন হয়ে যাচ্ছেন। প্রভু, আমার হৃদয়ে কি কখনো এমন ভাব আসবে? রামদাসের ভক্তিতে আপনি যেমন খুশি, আমার মধ্যেও কি কখনো এমন ভক্তি আসবে? আমার পূজা যদি আপনার পছন্দ না হয়, তাহলে প্রভু আমাকে এমন ভাব দিন যাতে আমি রামদাসজির মতো ভক্তি করতে পারি। এখন এই ব্রহ্মত্বের অহংকার, বেদ জ্ঞানের অহংকার সম্পূর্ণরূপে চূর্ণ হয়ে গেল। তাই লেখা আছে, তাদের সঙ্গের কারণে জাতি, বংশ, গর্ব সবই নষ্ট হয়ে যায়। ভগবানের প্রেমিক মহাত্মার সঙ্গ পেলেই জাতি, বংশ, বিদ্বান হওয়ার অহংকার সবই নষ্ট হতে থাকে। দেখুন, অহংকার নষ্ট হয়েছে। এখন সেই ভীত ব্রাহ্মণ শালগ্রাম ভগবানকে একটি কাপড়ে রেখে রামদাসজির বাড়িতে আসলেন। তিনি যা দেখলেন তাতে তার হুঁশ উড়ে গেল। রামদাসজির চোখ থেকে জল পড়ছে এবং তার মুখ থেকে বারবার বের হচ্ছে, হে হরি, আমি যেমনই হই তোমারই, হে হরি, আমি যেমনই হই তোমারই। তার কাপড় ছিল মলিন এবং ছেঁড়া। তার শরীর দেখে বোঝা যাচ্ছিল যে তিনি কতটা কৃশ, কারণ তার খাবার দাবারের সুব্যবস্থা ছিল না। আর এখন এই যে রোগ বেড়েছে, হে হরি, আমি যেমনই হই তোমারই, এটি তাকে বেশি কাজ করতে দেয় না। কারণ যখন মনে আনন্দের উন্মত্ততা হয়, তখন বাইরের মানুষের সাথে কে কথা বলতে যায়, কে বাইরে গিয়ে বসে যেখানে চারজন মানুষ এসে দাঁড়াবে? তিনি নির্জন বাড়িতে বসে কেবল বারবার ডাকাডাকি করতে ভালোবাসতেন। তিনি জানতেনও না যে এটি ভক্তি। তিনি কেবল বারবার হৃদয়ে এটাই ভালো পেতেন, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ, হে হরি, আমি যেমনই হই তোমারই। তার চোখ থেকে জলের ধারা বইছিল এবং তিনি ধীরে ধীরে সেই গানটি গাইছিলেন, হে হরি, আমি যেমনই হই তোমারই। এই ব্রাহ্মণ গেলেন। যখন তিনি দেখলেন, তিনি বললেন, ওহ, ধন্য তোমার মাতা পিতা।
ধন্য রামদাস, তুমি তো একজন বড় মহাত্মা। আমরা তো বুঝতেই পারিনি যে তোমার এমন উচ্চ অবস্থা। ভগবান তোমার অধীন। এখন রামদাসজির ধীরে ধীরে চেতনা ফিরে আসল। তিনি তার ভাব থেকে বেরিয়ে আসলেন। তখন ব্রাহ্মণ বললেন, তুমি যাকে পাথর ভেবে তোমার যন্ত্র ঘষতে, এটি যন্ত্র ঘষার পাথর নয়, এটি স্বয়ং শালগ্রাম ভগবান। তিনি ত্রিভুবনের মালিক, প্রতিটি জীবের মধ্যে বিরাজমান, সবার গতি এবং আশ্রয়স্থল। তার শরণাগতি গ্রহণ করলে জীব বন্ধন মুক্ত হয়। তোমার সরলতা এবং প্রেমে তিনি খুশি হয়েছেন। যখন আমি তাকে নিয়ে গিয়েছিলাম, তাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করেছিলাম, বৈদিক স্তোত্র দ্বারা তার স্তুতি করেছিলাম, তার সেবা করেছিলাম, তাকে ভোগ লাগিয়েছিলাম, কিন্তু তিনি কিছুই পছন্দ করেননি। তিনি তোমাকে পছন্দ করেছেন। তিনি আমার স্বপ্নে একজন বৈষ্ণবের রূপ ধারণ করে আসলেন এবং আমাকে আদেশ করলেন যে আমাকে যেন রামদাসের কাছে ফিরিয়ে দেওয়া হয়। রামদাসজি কেঁদে উঠলেন, আমি তো মহাপাপী, আমি তো বুঝতেই পারিনি যে তিনি ভগবান এবং আমি তার উপর এমন কাজ করেছি। আমি তো খুব অপরাধী। তিনি চিৎকার করে কাঁদতে লাগলেন, আমি কত নির্দয়, কত নীচ, দেখো আমি কি করেছি। ব্রাহ্মণ তো দাঁড়িয়ে রইলেন। রামদাসজি ভাবে ডুবে গেলেন এবং বলতে লাগলেন, হে করুণার সাগর প্রভু, আমি কিভাবে তোমাকে সন্তুষ্ট করতে পারব? তুমি আমাকে এত ভালোবাসো আর আমি কত নীচ। এভাবে ডাকতে লাগলেন এবং কাঁদতে লাগলেন। অনন্য ভক্তি দিয়ে ভগবান খুশি হন। ব্রাহ্মণ বারবার তাকে ধন্যবাদ দিচ্ছিলেন, তোমার মধ্যে যে ভাব এসেছে তা অনেক কৃপা এসেছে। ব্রাহ্মণের কথা শুনে রামদাসের হৃদয়ে কিছুটা শান্তি এল। তিনি ব্রাহ্মণের পায়ে প্রণাম করলেন। যেই ব্রাহ্মণ চলে গেলেন, তিনি শালগ্রামের মূর্তিটি বুকে লাগিয়ে খুব কাঁদতে লাগলেন। প্রভু, আমি জানতে পারিনি যে আপনি ভগবান, আপনি শালগ্রাম ভগবান। তিনি তাকে বাড়িতে নিয়ে গেলেন। তার কাছে যে ছেঁড়া কাপড় ছিল তা বিছিয়ে শালগ্রামকে আসনে রাখলেন এবং তার বাড়িতে যা রুক্ষ শুষ্ক খাবার ছিল তা ঠাকুরজিকে ভোগ লাগালেন এবং আবেগাপ্লুত কণ্ঠে প্রভুকে ডাকতে লাগলেন। কয়েকদিন এভাবে সেবা করার পর তার হৃদয়ে এই কথাটি আসল, যদি তুমি ভগবান হও, আমি তো জানি না। পণ্ডিতজি বলে গেছেন, আমি তো জানি না যে তুমি শালগ্রাম ভগবান। যদি তুমি ভগবান হও তাহলে আমাকে দর্শন দাও। যখন আপনি আমাকে এত ভালোবাসেন যে আপনি তাদের বাড়িতে থাকতে পারলেন না এবং সেখান থেকে ফিরে এসেছেন, তাহলে প্রভু, আমি দীন, আমি নীচ, আমি অজ্ঞানী, আমি দুর্জন, আমি পতিত, কিন্তু আমি তো আপনারই। প্রভু, আমার মধ্যে কোনো পবিত্রতা নেই, কোনো সদাচার নেই। আর এমন পবিত্র ব্রাহ্মণের বাড়ি থেকে আপনি আমার বাড়িতে এসেছেন, তাই আমার মনে হয়েছে যে আপনি আমাকে ভালোবাসেন। যখন আপনি আমাকে ভালোবাসেন তখন এই লুকোচুরির খেলা বন্ধ করুন।
দেখান ভগবান কেমন হয়। আপনি কেমন আমি তো জানি না, কিন্তু এখন আমার হৃদয়ে অস্থিরতা হচ্ছে যে আপনার স্বরূপ কি। প্রভু, আপনি দয়া করুন, আমি আপনাকে সরাসরি দেখতে চাই। হে করুণার সিন্ধু, হে দীনবন্ধু, হে পতিতপাবন। এভাবে তিনি ডাকতে লাগলেন, হে কৃপাসিন্ধু কৃষ্ণ, হে করুণাময় ভগবন্ত, আমি তো তোমার হাতে বিক্রি হয়ে গেছি। হে প্রভু, হে ময়ূরের মুকুট ধারণকারী, হে বৈজয়ন্তী মালা ধারণকারী, হে কৃপাসিন্ধু পীতাম্বরধারী, আপনি আমাকে দর্শন দিন। আপনার কৃপায় আমাকে দর্শন দিন। আমি তো পতিত, নীচ, কিন্তু আমি শরণাগত। শরণাগতের সম্মান রক্ষা করুন প্রভু। এখন আমার হৃদয়ে খুব ব্যাকুলতা হচ্ছে, আমি আপনার দর্শন চাই। রামদাসজি কেঁদে প্রভুর কাছে প্রার্থনা করতে লাগলেন। এমন প্রেমের সাগর উথলে উঠল যে তিনি সবকিছু ভুলে গেলেন। বিহ্বল এবং ব্যাকুল হয়ে এই ব্যাকুলতা প্রভুকে টেনে আনে, সেই অব্যক্ত সত্তাকে ব্যক্ত করে। এই ব্যাকুলতাই হল আসল জিনিস, কিন্তু মায়ার পর্দা তাকে ঢেকে রেখেছে। যখন আমরা মাছের মতো জল ছাড়া ব্যাকুল হয়ে যাই, তখন আমাদের হৃদয়ে এমন ব্যাকুলতা আসা উচিত যেন আর বাঁচা যাচ্ছে না। দেখুন কি অবস্থা হয়ে গেছে, এখন আর বাঁচা যাচ্ছে না। তিনি চিৎকার করে তার বাড়িতে কাঁদছেন, শালগ্রাম ঠাকুরজি তার সামনেই আছেন। তিনি কেঁদে বলছেন, আমার দর্শন চাই। তিনি সবকিছু ভুলে গেছেন। কখনো কখনো এমন ভাব আসত যে তিনি নাচতে নাচতে তাকে সন্তুষ্ট করতেন। আমার নাচে খুশি হয়ে যান। কি সুন্দর দৃশ্য! ছেঁড়া কাপড়, কৃশ শরীর, এবং তিনি ভাবে মগ্ন হয়ে সামনে কাপড়ে রাখা শালগ্রামের সামনে নাচছেন। এই নাচেই খুশি হয়ে যান। প্রভু, আমার মতো গরিবের কাছে তোমাকে সন্তুষ্ট করার মতো আর কিছুই নেই। কখনো কাঁদতে কাঁদতে বলতেন, প্রভু, আমার কান্নায় খুশি হয়ে যান। এমন অনুভূতি দিয়ে তিনি ব্যাকুল হয়ে প্রভুকে ডাকতে লাগলেন। এখন প্রেমের আটটি সাত্ত্বিক ভাব তার হৃদয়ে উদয় হতে লাগল। কখনো হাসতেন, কখনো কাঁদতেন, কখনো চুপ করে বসে থাকতেন, কখনো গান গাইতেন, কখনো হে হরি, আমি যেমনই হই তোমারই বলে ডাক দিতেন। তার হৃদয়ে এত জোর লালসা জেগে উঠল যে প্রভুর বিচ্ছেদ তার কাছে অসহ্য হয়ে গেল এবং প্রভুর কাছেও সেখানে থাকা অসহ্য হয়ে গেল। এটি হল ভক্তের শক্তি, প্রভুর কাছেও সেখানে থাকা অসহ্য হয়ে গেল। এখন প্রভু আর থাকতে পারছিলেন না, তিনি ব্যাকুল হয়ে গেলেন। প্রভু ব্যাকুল হয়ে গেলেন। এখন তিনি আবেগাপ্লুত কণ্ঠে হে বংশীধর, হে মদনমোহন বলে জোরে জোরে ডাকতে লাগলেন। হে বংশীধর, হে মদনমোহন, তোমার চরণে বারবার প্রণাম। আমার এই গরিবের ডাক শোনো। কোথায় আছো আনন্দময়? কোথায় আছো শ্যামসুন্দর? আমাকে দর্শন দাও।
এভাবে তিনি ডাকতে লাগলেন, প্রভু, যদিও আমি বুঝতে পারছি যে আমার কথা একটি ছোট বাচ্চার চাঁদের খেলার জন্য চাওয়ার মতো। কোথায় আমি নীচ, অধম, আর কোথায় বড় বড় তপস্বী ঋষিরা যারা আপনাকে ধ্যানের মাধ্যমে আদর করতে থাকে? কোথায় আমি অপবিত্র? কিন্তু প্রভু, আমি তো তোমারই, তাই না? আমি ক্ষুদ্র, দীন, নীচ, যেমনই হই, আমি তোমারই। কিন্তু এখন আমার হৃদয়ে একটি ইচ্ছা, যদি তোমার দর্শন না পাই তাহলে আমি আমার প্রাণ ত্যাগ করব। আমি তোমার ছাড়া বাঁচতে পারব না। আমি কি করব? আমার আর বাঁচা যাচ্ছে না। এই অবস্থা হল। প্রভুর কি কৃপা হয় তার ভক্তদের উপর। প্রভু ছাড়া আর বাঁচা যাচ্ছে না। এই কথাটি বলা কেবল মুখেই সম্ভব। এটি কেবল প্রভুই দেন। সাধন, ভজন সব একদিকে, আর এই কথাটি একদিকে। এখন আর বাঁচা যাচ্ছে না। যাদের হৃদয়ে এই কথাটি এসেছে, বুঝবেন মিলন সন্নিকটে। যখন আর বাঁচা যায় না, না খাওয়া পাওয়া ভালো লাগে, না নরম কাপড় ভালো লাগে, সবকিছু বিষের মতো লাগে। ভগবানের আশিক এখন সবকিছুতে মগ্ন। এখন আর কিছুই ভালো লাগে না। এখন জীবন মানেই হল হরি, যদি না পাই তাহলে জীবন নেই, এমন ব্যাকুলতা তার হৃদয়ে। এখন আমি কেবল তোমার জন্যই বেঁচে আছি, আমাদের জীবন প্রভুর জন্য। প্রভু, যদি আপনি না আসেন তাহলে এই জীবনের শেষ হয়ে যাবে, কারণ এখন আর কিছুই শোনা যাচ্ছে না। আমি তো কখনো জানতামই না যে আপনি প্রভু। দেখুন, আমি আপনার অসম্মান করেছি, কিন্তু আপনি আমাকে ভালোবেসেছেন। আমি অসম্মান করেছি, আমি জানতামই না যে আপনি শালগ্রামের রূপে চোরের মাধ্যমে স্বয়ং আমার কাছে এসেছেন। আমি জানতামই না। আমি তো যন্ত্র ঘষেছি, আপনার ওপর পা রেখেছি। আমি তো আপনাকে ভগবান বলেই মানিনি, কিন্তু আপনি আমাকে ভালোবাসেন। আমি সেই ভালোবাসার দোহাই দিয়ে বলছি যে আপনি আমাকে দেখা দিন, আমাকে দেখা দিন হে কৃপাসিন্ধু। তাই আমার মধ্যে এই সাহস এসেছে যে আমি এমন কথা বলতে পারি, আমাকে দেখা দিন। দীনদয়ালু, আমার সাহস আপনার কৃপার ওপর নির্ভরশীল। বলুন, আপনি একজন সদাচারী বেদজ্ঞ ব্রাহ্মণের বাড়িতে গিয়েও সন্তুষ্ট হননি। আপনি আমার মতো মলিন, কুৎসিত জীবনযাপনকারীর বাড়িতে এসেছেন। প্রভু, সেই জন্যই আমার সাহস হচ্ছে। আপনি একবার আমার চোখের সামনে আসুন। যদি দর্শন দিতেই না হতো, তাহলে এই আগ্রহ কেন জাগালেন? এই আগ্রহ কেন জাগালেন? কেন আমার কাছে আসলেন? কেন আমাকে সৎসঙ্গে নিয়ে গেলেন? কেন সেই কথাগুলি শোনালেন? কেন আপনার নাম আমার মুখে নিয়ে আসলেন? কেন এমন লীলা করলেন? আমি তো যেমন ছিলাম তেমনই পড়ে থাকতাম, কিন্তু আপনি এই আগ্রহ জাগিয়েছেন, আপনি আমাকে এগিয়ে নিয়েছেন, তাই এখন আপনি দেখা দিন। প্রভু, আমি যেমনই হই তোমারই, এখন দেখা দিন। কেবল একবার, হে শ্যাম, আপনার সেই চাঁদের মতো মুখটি আমাকে দেখিয়ে দিন। আমার চিত্ত ব্যাকুল হচ্ছে। হে আমার মনমোহন, করুণার বর্ষা করুন। এই দিনহীন কঙ্গালটির কাছে এমন কিছুই নেই যা দিয়ে আমি আপনাকে সন্তুষ্ট করতে পারি।
এইভাবে ব্যাকুলতা হল। ভক্তের বিশুদ্ধ ভাব ভগবানকে অধীন করে ফেলে। এই বিশুদ্ধ ভাবের অবস্থায় কোনো ধরনের বিকৃতি তার হৃদয়ে থাকে না। কাম, ক্রোধ, লোভ, মোহ, দম্ভ এই সবই নষ্ট হয়ে যায়। হৃদয় একেবারে দ্রবীভূত, নির্মল এবং চোখের জলের ধারার রূপে প্রবাহিত হতে থাকে। রামদাসজির প্রেম ভরা ডাক শুনে সেই সর্বেশ্বর প্রভু স্থির থাকতে পারলেন না। তিনি একজন বৈষ্ণবের রূপ ধরলেন এবং রামদাসজির বাড়িতে পৌঁছলেন। রামদাসজির চোখ থেকে তখনও জল পড়ছিল। তিনি প্রভুকে ডাকছিলেন। তিনি আনন্দে মাতাল হয়ে নাচছিলেন, কখনো চোখের জল ফেলছিলেন এবং এমন কিছু বলছিলেন যা বোঝা যাচ্ছিল না। কখনো তিনি শালগ্রামের মূর্তিটি তুলে বুকে লাগাতেন, চুম্বন করতেন, নিজের চোখে লাগাতেন, কখনো মূর্তিটি নিয়ে নাচতে লাগতেন, কখনো মূর্তিটি রেখে সাষ্টাঙ্গ প্রণাম করতেন। এমন সময় ভগবান সেখানে দাঁড়িয়েছিলেন বৈষ্ণবের রূপে। প্রেমের এই অবস্থাটি পর্যবেক্ষণ করে তিনি মুচকি হেসে বললেন, আরে ভাই, তুমি এই নাচানাচি কেন করছ? কিছু পেয়ে গেছ নাকি? কি বকবক করছ? এই কাজ ধন্ধা ছেড়ে কি হাতে নিয়েছ শালগ্রামের জন্য? প্রভু বৈষ্ণবের রূপে তার বাড়িতে গিয়ে এমনটি জিজ্ঞাসা করলেন। রামদাসজি আওয়াজ শুনে তার বাহ্যিক চেতনা ফিরে এল। চোখ খুলে দেখলেন একজন বৈষ্ণব দাঁড়িয়ে আছেন। তিনি সাষ্টাঙ্গ প্রণাম করলেন। সামনে দেখলেন একজন দিব্য মূর্তি, 12টি তিলক লাগানো একজন বৈষ্ণব দাঁড়িয়ে আছেন। তিনি বিনীতভাবে হাত জোড় করে বললেন, প্রভু, আমি তো একজন মহামূর্খ এবং অপবিত্র, নীচ প্রাণী। আমার থেকে তো অপরাধী হয়। আমি আপনার প্রশ্নের কি উত্তর দেব যে আমি কাকে নিয়েছি? কি বকবক করছি? কি বলছি? আমি মনের দিক থেকে কুটিল। আমার বিদ্যা বুদ্ধি একদম নেই, পবিত্রতার তো লেশমাত্র নেই। কিন্তু যখন থেকে ইনি শালগ্রাম দেখিয়ে আমার কাছে এসেছেন, তখন থেকে আমার হৃদয়ে কিছু একটা হচ্ছে, অস্থিরতা হচ্ছে, আমার আর বাঁচা যাচ্ছে না। বৈষ্ণব বললেন, তুমি কি একে ভগবান ভেবে পূজা করছ? হ্যাঁ হ্যাঁ, উনি ভগবান। ব্রাহ্মণ এমনটাই বলেছেন। সেই জন্যই আমার মনে একটি ইচ্ছা জেগেছে যে আমি ভগবানকে সরাসরি দেখতে চাই। আমার দর্শন হয়নি। আমার মনে হয় যে আমি পূজার পদ্ধতি জানি না, কোনো মন্ত্রও জানি না। যেমন মনে আসে তেমন সেবা করি, যেমন মনে আসে তেমন কথা বলি। দীনদয়ালু প্রভু কি আমার ওপর খুশি হবেন? বৈষ্ণবকে এমনটি জিজ্ঞাসা করলেন রামদাসজি।